আমাদের বর্তমানে এখন কয়েকটি কোর্স চলমান আছে, তার মধ্যে একটি হচ্ছে মোবাইল রিপেয়ারিং বেসিক কোর্স, আরেকটা হচ্ছে mobile repairing basic to advance course, আরেকটা হচ্ছে আইফোন অ্যাডভান্স। আমাদের ক্লাস শিডিউলটা হচ্ছে প্রতিদিন একটা ব্যাচ 4টা শিফটের ক্লাস হয়, প্রতিটা শিফট 2 ঘন্টা করে ক্লাস।
হুম। আচ্ছা।
ক্লাস হওয়ার পরে তারা এই প্র্যাকটিস হবে, তাদের তো 2 ঘন্টা পরে আরো সময় থাকে, সেই সময়টাতে তারা এখানে এসে প্র্যাকটিস করতে পারবে, হ্যান্ড স্কিল তৈরি করতে পারবে।
হুম।
এখানে আমাদের একটা কোর্স চলমান আছে, এটা আমাদের একটা ক্লাস চলতেছে, স্যার ক্লাস নিতেছেন।
আচ্ছা।
দেখেন আপনি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য পার্সোনালি ইকুইপমেন্ট দেওয়া আছে, microscope, hot gun, DC power supply, multimeter, I charger, everything দেওয়া আছে।
ওকে। হুম। G. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি আইফিক্স ফাস্টের মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে। যারা হচ্ছে বেকার আছেন, খুঁজে পাচ্ছেন না কি করবেন, ভবিষ্যতে কি করতে পারবেন, সেই চিন্তায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকের জন্য কিন্তু মূলত তাদের ভিডিওটা। তো আপনারা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে কিন্তু ইজিলি আপনারা হচ্ছে আপনাদের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন। তো আমাদের সামনে এখানে আছেন হচ্ছে রাকিব স্যার, যিনি এখানে হচ্ছে ট্রেনার হিসেবে আছেন। তো আমরা সরাসরি স্যারের কাছে চলে যাবো, স্যার আমাদেরকে একেবারে বিস্তারিত বুঝাই বলবেন। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। তো আজকে যদি আপনাদের সার্ভিসে ট্রেনিং সেন্টারে চলে আসছি, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, আপনাদের মূলত এখন কি কি কোর্স আছে যদি একটু বলতেন?
আমাদের বর্তমানে এখন কয়েকটি কোর্স চলমান আছে, তার মধ্যে একটি হচ্ছে মোবাইল রিপেয়ারিং বেসিক কোর্স, আরেকটা হচ্ছে mobile repairing basic to advance course, আরেকটা হচ্ছে আইফোন অ্যাডভান্স কোর্স।
আচ্ছা, তিনটা কোর্স এখানে অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা ঠিক আছে। কিরকম সময়, মানে দিকে কোর্সটা করতে কিরকম সময় লাগে?
জি, বেসিক কোর্সটা হচ্ছে 3 মাসের, বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে 4 মাসের, আর আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে 1 মাসের।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখা গেছে 3 মাসে মোটামুটি শিখলে এখানে অনেক কিছু করা সম্ভব নাকি?
জি জি,
আচ্ছা, এখান থেকে কেউ যদি কাজ শিখে সেক্ষেত্রে সে তার ক্যারিয়ারে কিরকম কি করতে পারবে?
এখান থেকে কাজ শিখলে আমি বলবো এখান থেকে শুধু কাজ শিখবেন এই উদ্দেশ্যে আমি বলতেছি না, যে কোনো হ্যান্ড স্কিল যদি আপনি তৈরি করেন, বর্তমানে এটার চাহিদা ব্যাপক।
জি।
বর্তমানে আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে ওয়ার্ল্ড ওয়াইড মোবাইলের জন্য মোবাইল সেক্টরটা হলো বিগ বাজেটের একটা সেক্টর।
জি।
এই সেক্টরে যদি আপনি হ্যান্ড স্কিল তৈরি করতে পারেন তাহলে আপনার ক্যারিয়ার অবশ্যই একটা ভালো দিকে মোড় নিবে আশা করি।
আচ্ছা, তার মানে বলা যায় যে আইফিক্স ফাস্ট মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে কেউ যদি 3 মাস কোর্স করে সেক্ষেত্রে সে মোবাইলের একদম এক্সপার্ট হয়ে যাবে, তাই না?
জি, মোবাইলের কাজের সম্বন্ধে এক্সপার্ট হয়ে যায়। এখন আপনার ব্যাপার হচ্ছে কি, যে যারা স্কুল কলেজে পড়ালেখা করতেছে বা ডাক্তারি পড়ালেখা করছে, করার পরে তার কি হয়েছে প্র্যাকটিক্যাল লাইফে যায় কিন্তু তার কাজটা শুরু করতে হয়েছে।
হুম। হুম।
ঠিক সেইভাবে আমরা শিক্ষাদানের পরে আপনি যখন এই সেক্টরটা কিছুদিন লেগে থাকবেন, কাজ করবেন, তখন প্রাথমিকভাবে হয়তো কিছু ইনকাম করলো, 15-20 হাজার টাকা, 30,000 টাকা ইনকাম করলো, 6 মাস যখন হয়ে যাবে ক্যারিয়ারে, তখন অবশ্যই আপনি 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
কিন্তু ক্যারিয়ার তো এত সহজ না, ক্যারিয়ার করার জন্য সময় দিতে হয়। এর জন্য 6 মাস থেকে 1 বছর যদি আপনারা এই সেক্টরে সময় দেন, তখন ক্যারিয়ার অবশ্যই সুনিশ্চিত।
জি। হুম। আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, তো আপনাদের এখানে যদি কোর্সগুলো একটু দেখান, কিভাবে আপনারা কাজ করেন বা কি কি শিখতে পারবে, কিভাবে শিখাচ্ছেন বর্তমানে আপনারা?
জি জি, আপনি একটু আমার আগে আমার ল্যাবগুলি সম্বন্ধে আপনাকে আইডিয়া দিই।
জি অবশ্যই অবশ্যই, শিওর।
এখানে আমাদের একটা কোর্স চলমান আছে, এটা আমাদের একটা ক্লাস চলতেছে, স্যার ক্লাস নিতেছেন।
আচ্ছা,
দেখেন আপনি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য পার্সোনালি ইকুইপমেন্ট দেওয়া আছে, microscope, hot gun, DC power supply, multimeter, I charger, everything দেওয়া আছে।
ওকে। hmm. G, সবকিছু যা যারটা তারটা নাকি?
হ্যাঁ জি, প্লাস এই যে আমার এখানে আর কি আছে, এখানে এটা হলো প্র্যাকটিস রুম, এটা হলো আমাদের প্র্যাকটিস রুম।
আচ্ছা আচ্ছা, ওইটা ক্লাসরুম, এটা হচ্ছে প্র্যাকটিস রুম।
প্র্যাকটিস রুম আমাদের কিন্তু আরো ক্লাসরুম আছে।
ওকে, আরো আছে।
এটা 4টা থেকে শিফট শুরু হবে।
আচ্ছা,
এখানে একটা ক্লাসরুম আছে,
এখানে একটা ক্লাসরুম আছে, এটা কি?
প্লাস এটাও আমাদের একটা ক্লাসরুম, এটাও 4টা থেকে শুরু হবে। আর ওটা হলো আগে শিফট, 3টা থেকে শুরু হয়েছে।
ওকে। আচ্ছা, তার মানে বলা চলে যে এখানে যারা আসবে মোটামুটি সবকিছু একেবারে A to Z শিখতে পারবে নাকি?
G জি, এইটা আমাদের ক্লাসরুম, আর এটা হলো আমাদের প্র্যাকটিস রুম।
এটা প্র্যাকটিস রুম।
মানে আমাদের ক্লাস শিডিউলটা হচ্ছে প্রতিদিন একটা ব্যাচ 4টা শিফটে ক্লাস হয়, প্রতিটা শিফট 2 ঘন্টা করে ক্লাস।
হুম। আচ্ছা।
ক্লাস হওয়ার পরে তারা এই প্র্যাকটিস রুমে, তাদের তো 2 ঘন্টা পরে আরো সময় থাকে, সেই সময়টাতে তারা এখানে এসে প্র্যাকটিস করতে পারবে, হ্যান্ড স্কিল তৈরি করতে পারবে।
হুম। তার মানে ওইখান থেকে কেউ হচ্ছে যেটা শিখে আসবে, ওইখানে তারা হচ্ছে এটা অ্যাপ্লাই করতে পারবে, শিখতে পারবে নাকি?
জি জি, এটা হচ্ছে একটা সেক্টর। এই যে দেখেন আমাদের এখানে স্মার্ট বোর্ড, আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে কিন্তু এরকম স্মার্ট বোর্ড দিয়ে আমরা ক্লাস নিতেছি।
ওয়াও, মানে একেবারে টোটালি ডিজিটালাইজ ভাবে ক্লাস হয়।
যে এই যে আপনার এই যে সার্কিট বোর্ড,
জি।
এই যে সার্কিট বোর্ডের ডায়াগ্রাম দিয়ে আমরা ডায়াগ্রামের লাইন কোথা থেকে কিভাবে যাইতেছে প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ।
হুম।
এই যে উনি একটা ক্লাস এখন রিপেয়ার করছেন, আপনি কি রিপেয়ার করছেন?
আচ্ছা
চার্জিং পোর্টের ভোল্টেজ পাইতেছিল না, কোথায় পাইতেছিল না?
ছিল না বিবাস লাইনের।
বিবাস লাইনের ওবিপি আইসি পর্যন্ত লাইনটা পাইতেছিল না।
না।
তা আপনি এটা কি নিজে রিপেয়ার করছেন?
জি।
এই কি এই বর্ণীয় দেখে করছেন না?
জি জি।
এই যে এইভাবে ওনারা প্রত্যেকটা লাইন ওনারা নিজেরা অবজারভেশন করে ঠিক করতে পারতেছে।
আচ্ছা
কেউ হয়তো এই যে আইফোনে, এই আইফোনটা উনি সেট আপ করছে, এটাকে আপনি সেট আপ করছেন এখন?
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ করছে।
ডিসপ্লে চেঞ্জ করছে উনি, এই আইফোনটা ডিসপ্লে চেঞ্জ করছে। কেউ হয়তো সার্কিট বোর্ডে প্র্যাকটিস করতেছে, আইসি রিবলিং করতেছে, কেউ ডিসপ্লে চেঞ্জ করতেছে। যার আমার সোজা কথা, যে যেভাবে পারতেছে তার প্রয়োজন অনুসারে সে সেভাবে প্র্যাকটিস করতেছে।
আচ্ছা, তার মানে বলা চলে যে আমি কেউ যদি আসে, ঢাকার বাইরে থেকে আসে, এখানে 3 মাস কোর্স করলে মোটামুটি সে মোবাইল লাইনে যত আছে অভিজ্ঞ হয়ে যাবে।
হ্যাঁ, ওনাদের এক একজনের কোর্সের মেয়াদ হয়েছে 2 মাস হয়েছে, এখনো কিছুদিন বাকি আছে।
জি।
তা আমি বলবো যে 3 মাস শিখার পরে সে পরিপক্ক হয়ে যায় যে আমি কিভাবে কোথায় হাত দিলে মোবাইলটা কোথায় সমস্যা সমাধান করতে পারবো।
আচ্ছা।
এরপরে প্র্যাকটিক্যাল লাইফে যদি যায় তখন কাজ করতে করতে মানুষের শিক্ষার কোনো শেষ নাই, এর জন্য তখন সে আরো বেশি শিখতে পারবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় এখন বর্তমানে?
আমাদের লোকেশনটা খুব সহজ, ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজা সবাই পরিচিত।
জি।
এই মোতালেব প্লাজার পাশে বিল্ডিং নাম্বার 44, পঞ্চম তলায় আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস।
আচ্ছা, আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসে সেক্ষেত্রে এখানে এসে কি পড়াশোনা করতে পারবে?
জি অবশ্যই, আমাদের এখানে বেশিরভাগ স্টুডেন্ট ঢাকার বাইরে থেকে আসতেছে। তাদের থাকা খাওয়ার সুবিধার্থে আমাদের সিইও স্যার আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা রাখছেন।
হোস্টেলের ব্যবস্থাও আছে?
জি জি আছে। আমাদের এখানে কিন্তু শুধু ঢাকার বাইরে থেকে যে আসতেছে তা না, ঢাকার বাইরে থেকে, ঢাকা থেকে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন স্টুডেন্টরা আসতেছে শুধু কোর্স করার জন্য।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে রাকিব স্যার, thank you আপনার মূল্যবান ইনফরমেশন দেওয়ার জন্য। আর বিস্তারিত জানতে হলে আপনার যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে ফোন করবেন। আজকের ভিডিওটা লং করবো না। তো যারা হচ্ছে বেকার আছেন, বুঝতেছেন না কি করবেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করে এখানে ইজিলি 3 মাসের কোর্স করলে মোটামুটি আপনাদের একটা ভবিষ্যৎ নিশ্চিত, তাই না?
জি আপনার।
ওকে স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।